আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম নাঙ্গলকোট বাজার অটোবি অ্যান্ড ফার্নিচার দোকানে। এখানে সকল ধরনের অটবি খুব সুন্দর সুন্দর মাল পাওয়া যায়। এই যে গুলো হচ্ছে ডাইনিং সোফা, এখানে সকল কিছু পাইকারিতে দেওয়া হয়। খাট, ড্রেসিং টেবিল, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা খাট, বিভিন্ন রকমের বিভিন্ন রেটের খাট আছে। এগুলা ক্যাবিনেট, এখানে আপনারা তোষকও পাইবেন ইনশাল্লাহ খুব স্বল্প রেটে। তোষক, জাজিম সব কিছু আছে। এগুলা ক্যাবিনেট, এগুলা ড্রেসিং টেবিল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসিং টেবিল। এই যে এখানে বাচ্চাদের পড়ার টেবিল আছে, খুব সুন্দর ডিজাইনের পড়ার টেবিল। প্লাস্টিকের ওয়ার্ড্রোব আরএফএল ডিজাইনের। এই যে এগুলা বাচ্চাদের পড়ার টেবিল। এই যে খাট, এই যে আলমারি, খুব সুন্দর একটা ডিজাইনের আলমারি। লেকারের মাল হইতে সব কিছু এখানে পাওয়া যায়। আপনারা এখানে আসবেন, দেখবেন, মাল নেবেন স্বল্প রেটে। যেগুলো আলমারি, যেগুলা ড্রেসিং টেবিল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। যে সোফা, গদি সোফা পুরা সেট করা। ওয়ার্ড্রোব, এগুলা ওয়ার্ড্রোব খুব সুন্দর কালার, খুব সুন্দর কালারের ওয়ার্ড্রোব। সোফা, এই যে এখানে স্টিলের আলনাও পাওয়া যায়। এখানে খুব সুন্দর একটা ওয়ার্ড্রোবও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আশা করে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।